নমস্কার, আমি সমীর মণ্ডল। আমাকে তোমরা সাধারণত অন্যরকমভাবেই পেয়ে থাকো, আমি এমনি ব্লগ টাইপের ভিডিও করে থাকি, বাট আমার এই চ্যানেলটা আজকের যে বিষয়টা আমি তুলে ধরছি, আশা করছি তোমাদের সবারই মানে এটা একটা আকর্ষণের বিষয় যে যাদবপুরের যে বিষয়, যাদবপুর বারবার হট টপিক হয়ে যাচ্ছে, যাদবপুরকে নিয়ে মিডিয়ারা বিভিন্নভাবে প্রচার করছে এবং আমরাও দেখছি তাই। কিন্তু আমার যেটা মনে হলো, আমি যাদবপুরে থাকি এবং যাদবপুরে আসল তথ্যটা আমি তুলে ধরার চেষ্টা করছি, কী হচ্ছে সেটা আমরা জেনে নেব। যে যাদবপুরে গত পরশু রাতে যে ইংলিশ ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের একটি ছাত্রী যে অচৈতন্য অবস্থায় যাদবপুরের ঝিলপাড়ে মানে ঝিলের মধ্যে তাকে পাওয়া গেছে এবং তাকে যারা দেখতে পেয়েছিল তারা সাথে সাথে কেপিসি হসপিটালে নিয়ে গেছিলো, আমাদের রামদার অ্যাম্বুলেন্স করে রামদার সাথে সাথে তিন মিনিটের মধ্যে নিয়ে গেছিলো, কিন্তু তারপরে তাকে মৃত ঘোষণা করেছে। এবং এটা খুবই খারাপ বিষয়, আমাদের যাদবপুরের এরকম একটা ঘটনা ঘটলো যেটা আমাদের খুব খারাপ লাগছে এবং তার পরিবারের কাছে শোক প্রকাশের আমাদের কোনো ভাষা নেই। বাট এই যে বিষয়টা নিয়ে মিডিয়া বিভিন্ন রকমভাবে প্রচার করছে, সেটা আমরা আসল তথ্য আমরা একজনের থেকে জেনে নেবো। আমাদের গবেষক হোস্টেলে এক দাদা প্রসেনজিৎ কাপাস, তার মতামত জেনে নেবো, দেখি সে কী বলতে চায়। Thank you. আচ্ছা, এখন আমি পেয়ে গেছি আমাদের মাঝে আমাদের হচ্ছে কি প্রসেনজিৎ কাপাস দা। উনি যাদবপুর বিশ্ববিদ্যালয় রিসার্চ স্কলার হোস্টেলে দেখিয়ে নিচ্ছি, এই রিসার্চ স্কলার হোস্টেলে উনি এখানে গবেষণা করেন, এখানে আবাসিক, এখানে থাকেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গবেষণা করেন। ওনার কাছে এই যে মিডিয়া নিয়ে এই যে ছাত্রীটি তৃতীয় বর্ষের ছাত্রীটি মারা গেল, তাকে নিয়ে এই যে মিডিয়াগুলো যে যে বিষয়গুলো বলছে সেটা ওনার কি অভিমত, বা জাস্ট ওনার থেকে আমি জেনে নেবো একটু। আচ্ছা প্রসেনজিৎ দা, এই বিষয়টা তুমি শুনেছো নিশ্চয়ই, এখানে গবেষণা করছো মানে এই বিষয়টা তুমি জানো, তোমার কাছে এসছে। আচ্ছা, তোমার কি মনে হয় এটা কি বলছে মিডিয়া যা দেখাচ্ছে বা যা বলছে, এবং তোমার কি মনে হয় এটা কি কীভাবে হতে পারে এরকম ধরনের যাদবপুরের মতো এরকম এক ইউনিভার্সিটিতে এরকম ধরনের একটা ঘটনা ঘটলো, সেটা তোমার কি অভিমত?
প্রথম কথা হচ্ছে ইউজি তৃতীয় বর্ষের যে ছাত্রীটি মারা গেছে, প্রথমেই এই যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। প্রথমেই এটার জন্য অবশ্যই মানে শোক প্রকাশ করার মতন কোনো ভাষা পাচ্ছি না, মানে এটা সত্যি খুবই মর্মান্তিক। কিন্তু যে বিষয়টা বারবারই যাদবপুর বিশ্ববিদ্যালয় শিরোনামে উঠে আসে সেটা দু হাজার চব্বিশের আগস্টের যে ঘটনা, আবার দু হাজার পঁচিশ এবং সাম্প্রতিক সময় দোলের সময় যে ঘটনা ঘটেছে, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন দিকে চর্চা চলছে। তবে প্রথম যে বিষয়টি নিয়ে আমি বলবো যে যাদবপুর বিশ্ববিদ্যালয় অতীতেও রাজ্য তথা দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক ক্ষেত্রেও শিরোনামে ছিল, আজও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। সেটা কখনো তাদের পড়াশোনা, এক্সিলেন্সি বা বিভিন্ন ধরনের বিতর্ক বা রাজনৈতিক চর্চার ক্ষেত্রে। তবে এই যে ঘটনা প্রবাহ ঘটে চলেছে, এর জন্য যদি দেখা যায় যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তেরো হাজারের কাছাকাছি স্টুডেন্ট, তার মধ্যে কতিপয় ছাত্রছাত্রী যারা এই যে মাদকাসক্ত বা বিভিন্ন ধরনের যে বিভিন্ন ধরনের অনৈতিক কাজকর্মের মধ্যে যুক্ত থাকে বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে যে একটা দুর্নাম বা একটা খারাপ দিক তুলে ধরা, সেটা কিন্তু কতিপয় ছাত্রছাত্রীদের মধ্য দিয়েই হয়ে থাকে। কিন্তু আজকে যদি দেখা যায় যে আন্তর্জাতিক ক্ষেত্রে যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আলো ছড়িয়ে দিচ্ছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যদি দেখা যায়, এমনও দেখা গেছে আমাদের এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই গবেষক হোস্টেলের কথাই বলছি, টু পার্সেন্ট সায়েন্টিস্টের মধ্যে আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলেরও কিন্তু গবেষক ছিল। তো এমনকি আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে যে স্পেস রিসার্চ, সেখানেও কিন্তু যাদবপুরের মানুষেরই কিন্তু একটা যথেষ্ট অবদান রয়েছে। এখন বিষয় হচ্ছে বারবার যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি কী করে? এখান থেকে বেরিয়ে আসার কয়েকটি উপায় আছে বলে আমার মনে হয়। প্রথম কথা, যদি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোনো রকম কোনো খারাপ ঘটনা ঘটে থাকে, কোনো ছাত্রছাত্রী যদি ভুল করে থাকে, তাহলে তার দায় কিন্তু যাদবপুরের যে কর্তৃপক্ষ রয়েছে, যাদবপুরের যে প্রশাসন রয়েছে তাদেরকে নিতে হবে। আবার যদি দেখা যায়, আমি আমার দশ বছরের ছাত্র জীবনে এই অভিজ্ঞতা থেকে বলছি, যখনই প্রশাসন কোনো ব্যবস্থা নিতে গেছে, যখনই সিকিউরিটি কোনো ব্যবস্থা নিতে গেছে, ছাত্রছাত্রীদের একটা পক্ষ কিন্তু প্রশাসনকে কিন্তু বিরত রাখার চেষ্টা করেছে, কোনো রকম কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে বা কোনো রকম কোনো ডিসিশন নিতে তারা কিন্তু বিরত রেখেছে। এই সমস্ত ছাত্রছাত্রী তাদেরকেও কিন্তু এগিয়ে আসতে হবে। অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা রয়েছে, সেটা যাদবপুরের প্রশাসন থেকে শুরু করে V C, pro V C, dean, registrar, security, students, scholar, সকলকে এগিয়ে আসতে হবে এই যে ঘটনা বারবার ধরে ঘটছে সেইখান থেকে বেরিয়ে আসার জন্য। নাহলে কিন্তু আগামী দিনেও একই রকমের ঘটনা ঘটতে থাকবে। আমার এরকম অনেক সিকিউরিটি দাদা ভাইদের সঙ্গেও কথা হয়, তাদের বক্তব্য যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি আমাদেরকে ক্ষমতা দেয় তাহলে কিন্তু আমরা এই বিশ্ববিদ্যালয়কে একটা সুন্দর একটা মন্দির করে গড়ে তোলার চেষ্টা করবো। সেই সাহস বা সেই প্রশাসনিক ক্ষমতা কিন্তু আমাদেরকে দেওয়া হয় না। অন্যদিকে আরও একটা বিষয় বলে রাখার চেষ্টা করবো, যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে অবস্থিত একটা বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু অস্ট্রেলিয়া বা আমেরিকাতে অবস্থিত নয়। তাহলে বর্তমান যে রাজ্য সরকার রয়েছে, রাজ্য প্রশাসন রয়েছে, তাদের কি কোনো রকম কোনো কোনো দেখভাল করার বিষয় নেই? তারা কি এই বিষয়গুলোতে সিরিয়াস নয়? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বারবার ধরে এই ঘটনা ঘটছে, তারা কেন এই বিষয়ে তারা সিরিয়াস হচ্ছে না? আমি গতকাল এবিপি আনন্দে দেখছিলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রায় পার্মানেন্ট পোস্ট রয়েছে প্রায় বিয়াল্লিশ থেকে পঞ্চাশটা, যেগুলো সব কিন্তু খালি অবস্থায় রয়েছে। এখানে না আছে ভিসি, না আছে এখন একটা প্রভিসি, একজন প্রভিসি দরকার, না আছে স্থায়ী ডিন, না আছে স্থায়ী রেজিস্ট্রার, বিভিন্ন ধরনের পোস্টগুলো, না আছে ডিন অফ স্টুডেন্ট, সমস্ত পোস্ট কিন্তু খালি রয়েছে। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা বলছেন যে এই পোস্টগুলোকে অবিলম্ব কিন্তু রিক্রুট করা হোক, তাহলে কিন্তু আগামী দিনে সমাধানের রাস্তা বেরিয়ে আসতে পারে। তাই এই সামগ্রিকভাবে দিকগুলোকে ভাবতে গেলে কিন্তু ভাবতে হবে রাজ্য প্রশাসন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সিকিউরিটি, স্টুডেন্টস, স্কলার প্রত্যেককে এগিয়ে আসতে একটা আমব্রেলা, একটা ছাতার নিচে আসতে হবে, তবেই কিন্তু সমাধান ঘটবে, নাহলে কিন্তু এর সমাধান ঘটবে না। আগামী দিনে আবারও কিন্তু কোনো একটা ফুল তারা কিন্তু ফলে পরিণত হওয়ার আগেই কিন্তু ঝরে পড়বে। তাই এই গুটি কয়েক আহ্বান আমি রাখলাম, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়ে তারা ভীষণ কনসার্ন। আমি নিজে বিশ্বাস করি দশ বছরে আমার ছাত্র জীবন অত্যন্ত ভালোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই যে গৌরব ঐতিহ্য আগামী দিনে আবারও ছড়িয়ে পড়বে বলে মনে করি। এবং পরিশেষে আমি এটাই বলবো, যে ছাত্রীটি মারা গেছে, যে আমাদেরই একজন সহপাঠী, যে বন্ধু, অবশ্যই তার প্রতি শোক প্রকাশ করার মতো ভাষা আবারও হারাচ্ছি, কিন্তু সেই পরিবার যে বাবা মায়ের কোল খালি হলো, সত্যি তাদের যে দুঃখ বা কষ্ট সেটা হয়তো আমরা হয়তো সেটা শেয়ার করে নিতে পারবো না। কিন্তু অবশ্যই বলি যে নতুন করে কোনো প্রাণ ঝরে পড়ার আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, রাজ্য প্রশাসন প্রত্যেকে সচেতন।
না না আরেকটা একটা জিনিস জিনিস জানা আছে, যেটা এই যে যাদবপুরের যে ঘটনাটা বিভিন্ন যে মিডিয়া যেটা দেখছি আর কি, মিডিয়া একটা মানে একটা ছাত্রী মারা গেছে, এটা কতটা একটা মানে খারাপ বিষয়, মানে আমাদের যারা আমরা দেখছি এটা আমাদের কাছে ভীষণ একটা খারাপ লাগছে যে এরকম একটা ঘটনা যাদবপুরের বুকে ঘটলো সেটা।
হ্যাঁ নিশ্চয়ই।
কিন্তু এই যে মিডিয়াগুলো যেভাবে মানে এ করছে, প্রচার করছে, তোমার কি মনে হয় মিডিয়াগুলো ঠিকঠাক প্রচার করছে সব কিছু? মানে তুমি যেহেতু এখানে থাকো, এই পরিস্থিতি দেখছো বা মিডিয়াগুলো কীভাবে সব বাইট নিচ্ছে সেটাও দেখছো, তোমার কি মনে হয় মিডিয়ার ভূমিকা ঠিকঠাক এ করছে, মানে সঠিক তথ্য প্রচার করছে?
দেখুন, গণতন্ত্র হচ্ছে সংবিধানের চতুর্থ স্তম্ভ। আমি দীর্ঘ দশ বছর ধরে যাদবপুরে রয়েছি।
একদমই তাই,
যাদবপুরে প্রত্যেকটা দিন twenty four into seven three sixty five days কিন্তু মিডিয়া এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখি যখনই কোনো খারাপ ঘটনা ঘটছে তখনই মিডিয়া একটা হাইপ শুরু করছে, যাদবপুরে এই হয় ওই হয়। তাহলে সারা বছর ব্যাপী নয় কেন? তারা সারা বছর ব্যাপী এই প্রশ্নগুলো করে না কেন? আমি এটা অনুরোধ করবো যে প্রত্যেকটা মিডিয়া চ্যানেল যারা যখনই যাদবপুরে কোনো খারাপ ঘটনা ঘটে, কোনো রাজনৈতিক একজন পার্সনকে ডাকলো, যাদবপুরে কোনো একটা যারা ইউনিয়ন করে তাদের একটা কোনো প্রতিনিধিকে ডাকলো, এখানে সাধারণ ছাত্রছাত্রীদের মতামতটাও নেওয়া হোক, তারা কি চাইছে। মিডিয়া বন্ধুদের কাছে অনুরোধ, অবশ্যই মিডিয়া দেখাবে, যে কোনো বিশ্ববিদ্যালয়ের যেমন ঐতিহ্যকে দেখাচ্ছে তারা খারাপ দিকগুলোকেও দেখবে, কিন্তু বাবা মা যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাইরে রয়েছে, যাদের ওই পাঁচশো বা দুশো যে ছাত্রছাত্রীদের কথা বললাম, যারা বিভিন্ন ধরনের মাদকাসক্ত এবং অনৈতিক কাজকর্ম করছে, তার বাইরেও কিন্তু সাড়ে বারো হাজার ছাত্রছাত্রী রয়েছে।
একদমই তাই।
আমার বক্তব্য, বিহারের যে ছাত্রটি এখানে পড়াশোনা করছে, মিডিয়াতে এমনভাবে বিষয়গুলোকে দেখানো হয়েছে, বিহারের বাবা মা কিন্তু ভয় পাচ্ছে আমার ছাত্রকে কি এখানে ভর্তি করে ভুল করেছে। তাহলে এই বিষয়গুলো কিন্তু ভাবতে হবে। তাই মিডিয়া বন্ধুদের কাছে প্রশ্ন থাকবে, three sixty five days twenty four into seven Jadavpur বিশ্ববিদ্যালয়ে যদি কোনো খারাপ ভুলভ্রান্তি ঘটনা ঘটে, আপনারা কিন্তু সেগুলো তুলে ধরুন। শুধুমাত্র কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করা নয়, অবশ্যই আপনারা তুলে ধরবেন নেগেটিভ যদি দিক থাকে, কিন্তু সেটা কোনো পার্টিকুলার বিষয়কে কেন্দ্র করে নয়।
না, এর আগেও আমি যেটা দেখেছি, তুমি নিশ্চয়ই দেখেছো জিনিসগুলো, মানে যাদবপুর মানে এই যে নেশামুক্ত হোক, মাদকাসক্ত যে পরিবেশ এটা মুক্ত হোক, এটা আমরা সবাই চাই, এবং যে মিডিয়াগুলো যারা প্রচার করছে তারাও নিশ্চয়ই চায়। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে আমি চাইছি যে যাদবপুরে একটা ক্যাম্পাস, একটা ইউনিভার্সিটির ক্যাম্পাস, এখানে এইগুলো হওয়া উচিত নয়। এবং যে মিডিয়া বন্ধুরা প্রচার করছে তাদের কিন্তু আমি অনেককেই দেখেছি যারা এই মানে মাইকের সামনে এসে বা এই মানে ভিডিওর মাধ্যমে এসে তারা বলছে, তারা দেখো যাদবপুরে এই হচ্ছে, যাদবপুরে এই মদের বোতল পড়ে আছে, এটা এই হচ্ছে এই হচ্ছে, ঠিক সব ঠিক আছে, মানে তাদের এই যে যাতে বন্ধ হোক তারা চায়, এটা আমি সব কিছু মেনে নিচ্ছি। কিন্তু তাদের অনেকেই আমি দেখেছি, আমি অনেককে বিশেষভাবে চিনি, অনেক সাংবাদিককে যারা যাদবপুরে এসে মানে তাদেরকে আমি গাঁজা খেতে দেখেছি, তাদেরকে আমি মদ খেতে দেখেছি, তাদেরকে আমি সিগারেট খেতে দেখেছি, তারা মানে এই মানে ইয়ে ভিডিওর আড়ালে গিয়ে তারা এগুলো করছে, যাদবপুর ক্যাম্পাসের মধ্যে এসে তারাই করছে, অত তারাই এর প্রতিবাদ মানে তুলে ধরছে, এই হচ্ছে সেই ছাত্র, সমস্ত দোষ কিন্তু ছাত্রদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু শুধু ছাত্ররা নয় তো, যাদবপুরের অনেক টিচাররাও তারাও খায়, মানে এগুলো টিচার থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে মিডিয়া বন্ধু যারা এসে বলে তারাও এগুলো করে। কিন্তু আমার কাছে এই যে মাদকাসক্ত মুক্ত সেটা সবার জন্য, কিন্তু তারা যারা বলছে তারা এসে হয়তো করছে এটা, তারা কেন করছে, তোমার কি মনে হয়?
দেখুন, একটা জিনিস আমি বারবারই বলি যে হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়। একটা পরিবারের ছোট বড় মেজো অনেকগুলো ভাই যদি থাকে, প্রত্যেক কিন্তু সমান হয় না। যাদবপুর বিশ্ববিদ্যালয়েও কিন্তু একই রকম। আবারও বলি, এখানে যদি প্রায় পনেরো হাজারের কাছে ছাত্রছাত্রী থাকে, যে কতিপয় ছাত্রছাত্রীদের জন্য বারবার যাদবপুর বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হচ্ছে, তার সংখ্যাটা অত্যন্ত কম। এখানে প্রত্যেককে আবারও দায়িত্ব নিতে হবে। আমি একই কথা বলবো, মিডিয়া, রাজ্য প্রশাসন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সিকিউরিটি, ছাত্র, গবেষক, প্রত্যেককে আমার মনে হয় এই বিষয় নিয়ে একটি মিটিং ডাকা হোক। সেখানে ছাত্রছাত্রীদেরকেও বারবার ধরে তাদের তাদের হাতে বলটা দেওয়া হোক যে তারা কি চাইছে, বারবার ধরে কি যাদবপুর বিশ্ববিদ্যালয় এরকমভাবে দুর্নামে ভাগিদার হবে, এবং মিডিয়া বন্ধুদেরকেও ডাকা হোক, দরকার হলে পুলিশ প্রশাসন প্রত্যেককে নিয়ে এই বিষয়গুলো বসা হোক, তাহলে হয়তো আগামী দিনে সমাধানের রাস্তা বেরিয়ে আসবে বলে।
Thank you, অনেক ধন্যবাদ তোমাকে। যাক, তোমার পরিচয়টা একটু দিয়ে দাও।
Thank you, thank you. আমি প্রসেনজিৎ কাপাস, গবেষক, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শারীরশিক্ষা বিভাগ।
Thank you, thank you.